আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসলে আমার একটা নতুন প্রবলেম হয়েছে ফেসবুকে। আসলে এইটা আসলে কমন, যদিও এর আগে একবার হয়েছিল, সেটা অনেক আগে। তো ইদানিং আসলে অনেকের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। তো আমার ক্ষেত্রে এটা করণীয়, আমি হচ্ছে একটা অটো অ্যাপ্রুভাল গ্রুপে অ্যাডমিন। আমার ওই গ্রুপে যারা ছিল অ্যাডমিন এবং মডারেটর সবারই একই কমন একটা ইস্যু দিয়েছে, সেটা হলো Profile has some issues. এইটা একটা কমন ইস্যুজ। তো এটা আমার কারণে হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অটো অ্যাপ্রুভাল গ্রুপে যে কেউ একজন এখানে একটা পোস্ট করেছে, যেটা হচ্ছে ফেসবুকের ভায়োলেশনসের মধ্যে পড়ে গেছে, যে কারণে এই ইস্যুসটা চলে আসছে। তো যাই হোক, আমরা এখন চলে যাব আসলে এই ইস্যুটা কীভাবে পরিত্রাণ পাওয়া যায় বা কীভাবে রিমুভ করতে হয় সেটা নিয়ে একটু আপনাদের সামনে চলে আসলাম। তো সুতরাং সবাই একটু ফলো করবেন। তো প্রথমে আমি আমার অ্যাপসে যাচ্ছি, অ্যাপসে, হ্যাঁ ওকে, অ্যাপস থেকে সেটা আমরা আমাদের থ্রি লাইন্সে একটু ক্লিক করে দেখি যে আসলে কি সমস্যা হয়েছিল, সেটা আগে দেখে নিই। তো দেখা যাচ্ছে এখানে সেই ইয়াটা চলেছে, Profile has some issues. আসলে এটা করণীয় যেটা, সেটা হচ্ছে আমরা দেখাচ্ছি যেটা আসলে কী কারণে হয়েছিল। তো যেটা এর আগে আমি বললাম একটু আগে, তো এটা হ্যাঁ একটু সমস্যা, নেট প্রবলেম, যাই হোক। তো এইটা কোনো একটা দেখেন সুসাইড, সেলফ বা ইনজুরি অ্যান্ড ইটিং ডিসঅর্ডার, যাই হোক এটা সমস্যা হয়েছিল ওই কারণেই মূলত। যেটা যে দেখাবো আপনাদের যে আমি যে আমার অটো অ্যাপ্রুভাল গ্রুপে কেউ একজন লিখেছিল জানবো এবার নতুন কিছু একটা ডিসক্রিপশান দিয়ে কোনো একটা পোস্ট করেছিল, সেখান থেকে তারও ইস্যু চলে আসছে এবং আমরা যে আমাদের গ্রুপে যে যিনি পোস্ট করেছেন সে কারণে আমাদের গ্রুপের থেকে এটা একটা ভায়োলেশনসে পড়েছিল, যে কারণে এটা চলে আসছে। তো যাই হোক, আমরা এখন এটা কীভাবে রিমুভ করা যায় সেক্ষেত্রে আমরা সেটা নিয়ে আলোচনা করবো এখন, দেখা যাক। তো প্রথমেই চলে আসবো সেটিংস, হেল্প অ্যান্ড সাপোর্ট। তো সেখানে আমরা কিভাবে রিমুভ করতে পারি সেই রিমুভ করার জন্য মূলত চলে আসা রিপোর্টে টেকনিক্যাল প্রবলেমে চলে আসছি। তো দেখুন আসলে এই যে টেকনিক্যাল রিপোর্ট, এই এখানে আমি এখানে ক্লিক করে দেবো, দেখেন কি হয়। তো আসলে যেহেতু রিপোর্ট করতে আসছি সুতরাং এই যে ইনক্লুডে ক্লিক করবো, হ্যাঁ এই যে ইনক্লুডে ক্লিক করে দেবো আর কি। দেখা যাক ইনক্লুড থেকে আমার যেহেতু আমার প্রোফাইল, সেক্ষেত্রে আমি প্রোফাইলে চলে দেবো। তো আপনাদের পেজ যদি হয় সেক্ষেত্রে আপনারা এই যে পেজে যেতে পারেন। যেহেতু আমার প্রোফাইল সেক্ষেত্রে আমি প্রোফাইলে চলে যাব। যেহেতু এটা আমার প্রোফাইল সংক্রান্ত সমস্যা সেই জন্য আমি প্রোফাইলে চলে আসছি। হ্যাঁ, তো এই যে আমার যে প্রোফাইল, এই প্রোফাইলে চলে আসবো। ওকে, তো আমার প্রোফাইলে গিয়ে আমি প্রথমেই সেখানে একটা রিপোর্ট করে দেবো। তো রিপোর্টটা আসলে এইভাবে করতে হবে বন্ধুরা। এখন আমাদের প্রোফাইল লিঙ্কটা আগে কপি করে নেবেন আপনারা, সেটা রিপোর্ট অ্যাপ্লিকেশন লেখার আগে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি করে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আর সেক্ষেত্রে এরপরে উপরে যথোপযুক্ত অ্যাপ্লিকেশন শেষ হলে copy link, profile your link বা পেজ your link, সেটা যদি পেস্ট করে দেন, তারপর আপলোড সেকশনে চলে আসবো। আপলোডে এসে আপনার করবেন কি, আমরা দেখব যে এখানে আমি আপনার যে ইস্যুজের যে স্ক্রিনশট দুটা, ওই দুটা স্ক্রিনশট আপনি এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? একে একে পেস্ট করে দেবেন। তো যাই হোক, আমি একটা দিলাম, আর একটা দেওয়ার বাকি আছে, তো সেটা আমি এখন নিয়ে নিচ্ছি। প্রথমটা দিছি, এখন দ্বিতীয়টা দেব। দুটা অ্যাপ্লিকেশনে আমি দুই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে নিচ্ছিলাম, যে দিকে যেখানে ইস্যুসটা এসেছিলো। এখন আপলোড করে দেওয়া শেষ, এখন আমি রিপোর্ট করে দিচ্ছি। অর্থাৎ উপরে যে আরও চিহ্নটা দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি কোথা থেকে, এই যে অপশনটা, এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে ব্যাস আপনার এখন ফাইনালি রিপোর্ট করে দেওয়া শেষ। এরপর কিন্তু আপনাকে প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা করে লাইভ করতে হবে, রেগুলার ফেজ দেখিয়ে, ঠিক আছে? ফেজ দেখিয়ে লাইভ করতে হবে কমপক্ষে 1 ঘন্টা করে। তো এইভাবে লাইভ আপনি প্রতিদিন রিপোর্ট করার পর লাইভ করলে তখন আপনার কিছুদিনের মধ্যে এটা বা এক সপ্তাহের মধ্যে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার যে পোস্টটা এটা করে দিবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।